হায় হায় রে কি সব দোকান বাইতুল মুকাররামে নিউ মার্কেটে যতগুলি সোনার দোকান আছে সব সোনায় এক জায়গায় করলেও ওর একটা দোকানের সোনার সমান হবে না ইলেকট্রনিক্স গুডস নানান ধরনের কাপড় নানান ধরনের আপনার বিভিন্ন রকমের শৌখিন দ্রব্যাদি অভাব নাই চতুর্দিকে দোকান খোলা আজান হয়ে গেল সব দোকান বন্ধ হয়ে গেছে মুহূর্তের ভিতরে আজান হয়ে গেল আপনি যদি পাঁচ লক্ষ রিয়ালের হন আপনার কাছে বিক্রি করা হবে না আজান হয়ে গেছে দোকান বন্ধ তাদের এই ইমান আছে এই পাঁচ লক্ষ নিলাম না আমি আল্লাহর নামাজের জন্য হারাম শরীফে যাচ্ছি দশ লক্ষ রিয়ালের খরিদ্দার আল্লাহ নামাজের পরে আমার দিয়ে দেবে আল্লাহ দেন না দোকানগুলো বন্ধ হয়ে গেল তারপরে নামাজের পর সব দোকানে আসলো তা আমি যেটা দেখলাম যে এখানে আল্লাহ তালার কি মেহরবানি মানুষে আল্লাহ পরীক্ষা ফেলাইছে একদিকে কাবা শরীফ কালো কালো একটা ঘর এই ঘরটার কোনো শৈল্পিক সৌন্দর্য নাই কালো পাথর দিয়ে গড়া আর কালো গেলাপ দিয়ে ঢাকা কিন্তু আমি জীবনে আল্লাহ আমাকে বহুবার নিয়েছেন বহু বহুবার নিয়েছেন কাবা শরীফের দিকে যখন চোখ পড়ে আমার কাছে মনে হয় যেন সারা পৃথিবীর সব সৌন্দর্য কাবার গায়ে লাগানো এবং মোস্ট পাওয়ারফুল ম্যাগনেট ম্যাগনেটিক জিনিস দিয়ে এটাকে তৈরি করা হয়েছে দেখলেই মনে হয় আমাকে ডাকতেছে আমার কাছে আয় আমার কাছে আয় তো একদিকে একটা কালো ঘর আর একদিকে সোনার দোকান কম্বলের দোকান জায়নামাজের দোকান তসবির দোকান আতরের দোকান মানুষ আল্লাহ ইমানের পরীক্ষা ভালাই দিছে এই কালো ঘরটা দিয়ে তাকায় থাকো না নামাজ পড়ে সালাম দিয়ে সব দোকানে চলে যাও এটাও দেখতে চান্লাহারা বহু লোক আছে যারা নামাজ পড়ে এখানে অনবরত একশো বিশটা রহমত নাজিল হয় কয়টা একশো বিশটা রহমত অহ রহ নাজিল হচ্ছে কেমন পর্যন্ত হতে থাকবে যারা তাওয় করতে থাকবে তারা পাবে ষাটটা যারা নামাজ পড়বে তারা পাবে চল্লিশটা আর যারা তাকায় থাকবে শুধু ঘরের দিকে তাকায় থাকবে তারা পাবে কুড়িটা সুবাহান সুবাহ এত মানুষ লক্ষ লক্ষ মানুষ নারী আর পুরুষ কি সুন্দরী সুন্দর মানুষ এত সুন্দর মানুষ আপনি জায়গায় দেখবেন নানান রঙের মানুষ আসতেছে পূর্ণিমার চাঁদকে হার মানায় দিতে পারে এইরকম সুন্দরী নারীরা আসতেছে রাত তিনটা আড়াইটা আড়াইটা তিনটার সময় সুন্দরী পরমা সুন্দরী যুবতী নারী কোন পুরুষ সঙ্গী ছাড়া একা কিনি চলে গেল শরীফ তাবাব করল লাখো পুরুষের মধ্য দিয়ে নামাজ পড়লো তেলাবাদ করল মোনাজাত করে ফিরে গেল কোন পুরুষের বাবা আর হিম্মত নাই একবার চেহারা দেখেছে ভালো লেগেছে বলে দ্বিতীয়বার চেহারা উপভোগ করার জন্য নারীর দিকে আর তাকায় না পৃথিবীর কত জায়গা ঘুরলাম দেখা যায় বড় বড় অনুষ্ঠান থেকে নারীরা নির্যাতিত হন হারায় যান সম্ভ্রম হারান হাজার হাজার বছরের ইতিহাস মক্কা শরীফ থেকে মদিনা শরীফ থেকে থেকে একটা নারী ঘটিত তো দুর্ঘটনা ঘটেছে বলে কোনো খবর কানে আসছে আমাদের পিতা আবুল আম্বিয়া সমস্ত নবীদের পিতা এব রাহিম আলাহিসাল্লাম এই ঘর বানিয়ে বলেছিলেন হাজাল বালাদা আল্লা তুমি এই শহরটাকে নিরাপত্তার শহর বানিয়ে দাও নিরাপত্তার শহর বানাও দা কি কবুল হয়েছিল হ্যাঁ কবুল হয়ে সাথে সাথে আল্লাহ তালা বলেছেন অমান খালাহু কানা আমিনান যেই ঢুকবে তাহলেই নিরাপত্তা দেবে এই নিরাপত্তার শহর পৃথিবীতে আর কোথাও নেই জাতিসংঘের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ইয়াসির আরফত গিয়েছিল জাতিসংঘে কমনওয়েলথ তখন আমার মাহফিল ছিল নিউ ইয়র্কে ম্যানহাটনে ইয়াসির আরফতের নিরাপত্তা দেওয়ার জন্য ওদের হাতে যত যা ছিল সব ব্যবস্থা করেছে তারপরেও এই নিউ ইয়র্ক শহরে মানুষের নিরাপত্তা নাই চুরি ডাকাতি খুন মধ্যে হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে সারা বছরও তা হয় না এই কোরআনের আইনের কয়েকটা আইন মানে সব এখনো মানে না মানে না মানে ইমপ্লিমেন্ট এখনো হয়নি কিন্তু কোরআনের যে কয়টা আইন চালু করেছে তার বরকতে অপরাধ প্রবণতা পৃথিবীতে সবচাইতে কম সৌদি আরবে এই কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই আমরা যদি আমাদের এই দেশটাকে নিরাপত্তাপূর্ণ বানাতে চাই চাই সত্যি আমরা যদি এই দেশটাকে নিরাপত্তাপূর্ণ দেশে বানাতে চাই প্রিয় ভাই সব কথা শুধু বলতে ইচ্ছে করে আমার এই দেশটা বড় সুন্দর দেশ বড় সুন্দর অমিত সম্ভাবনাময় দেশ কি নাই আমার সব থাকতে আমি আজ ফকি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই স্বাধীন সার্বভৌম দেশটির অনেক কিছু আছে এর মাটি দারুণ উর্বর বৃক্ষ সম্পদ দিয়ে ভরা এর নদী নালা হাওড় বাউড় বিল খাল মাছ দিয়ে ভরা এ মাটির উপরে অসংখ্য গবাদি পশু আর এ মাটির উপরে যে মানুষগুলি বিচরণ করে এ মানুষগুলি বড়ই পরিশ্রমী মানুষগুলি ধর্মপ্রাণ সহজ সরল মানুষ কিছু চায় না প্রত্যেকদিন দিন মেয়ে লোকেরা চায় না বেনারসির শাড়ি পরাইতে হবে জামদানি শাড়ি পরাইতে হবে পুরুষগুলি চায় না যে আমাদেরকে বাসমতির চাল দিয়ে বিরিয়ানি খাওয়ানো লাগবে সামান্য রিকোয়ারমেন্ট একটু শান্তিতে থাকতে চায় ওই যে ঠ্যাং ভ্যাঙ্গে হাতে দরায় দিতে চায় এটা যেন না চায় বাড়িতে থাকতে পারি দরজাটা অন্তত দিয়ে মারা থেকে বাঁচতে চাই এইটুক চাই মানুষগুলি ভালো ধর্মপ্রাণ আমার দেশের সবাই ধর্মপ্রাণ হিন্দুরাও ধর্মপ্রাণ আপনি দেখেন গ্রামেগঞ্জে যান আমি যে এলাকার আমার এলাকায় তিনটা ইউনিয়ন আছে তিনটা ইউনিয়নের মধ্যে কেউ পানি খায় না পানি না খেলে কি খায় জল খায় এত হিন্দু আমি সেই সব এলাকায় গেলে মহিলারা আসেন পুরুষেরা আসেন মহিলারা মাথায় ঘুমটা পরা ধর্মপ্রাণ তারা পূজা করে সিঁদে কপালে সিঁদুর লাগায় হাতে শাখা পরে স্বামীর সেবা করে এরা ধর্মপ্রাণ আমাদের দেশের বৌদ্ধ যারা তারাও ধর্মপ্রাণ আমাদের যারা খ্রিস্টান তারাও ধর্মপ্রাণ মুসলমানরা তো বটেই আমার দেশের মতো এত বোরখা কোথায় আছে আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন এত টুপি কোথায় আছে পৃথিবীর কোন দেশে কোরআনের কথা শোনার জন্য এইভাবে মানুষ বসার জায়গা না পায় ধারায় থাকে আল্লাহ আল্লাহ আমার দেশের মানুষগুলি বড় ভালো মাটি ভালো মানুষ ভালো এই মাটির তলায় রয়েছে অনেক সম্পদ যে গ্যাস আছে জেনারেশনের পরে জেনারেশন যদি এটাকে সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে গ্যাস ফুরাবে না এত গ্যাস আছে আমার আছে কয়লা দিনাজপুরে বড় পুকুরিয়ায় যে কয়লা খনি আছে এশিয়া মহাদেশের সব থেকে শ্রেষ্ঠ কয়লার খনি দিনাজপুরে বড় পুকুরিয়া আর ভূতত্ত্ববিদরা বলেন কয়লার খনির নিচেই থাকে ডায়মন্ডের খনি অসম্ভব নয় যে আমার দেশে ডায়মন্ডের খনিও আছে আমাদের সমুদ্র সামুদ্রিক যে বিশাল এরিয়া সেই এরিয়ার মধ্যে রয়েছে পেট্রোল আমার ইমান মজবুত নাই বলে আমাদের প্রতিবেশীদের নজর পড়েছে সেদিকে তারা খুঁজে নিয়ে নিতে চায় আমার সমুদ্রের মাছ নিতে চায় আমার পেট্রোল নিতে চায় গরিব বিধবা নারীর তার যেমন কোনো উপদেশের অভাব থাকে না চতুর্দিক দিয়ে খালি উপদেশ দিতেই থাকে এ দেশটাও যেন করে। আমার দেশের আমার এই সুন্দর দেশটাকে আমার কোনো অভাব নাই পনেরো কোটি সর্বোচ্চ সম্পদ হচ্ছে মানব সম্পদ পনেরো কোটি মানুষের তিরিশ কোটি কর্মীর হাত jodi de desprem